থার্ড সেপ্টেম্বর রবীন্দ্র সদনে নৃত্যের একটা সুন্দর বুকে নিয়ে আমি আসছি। আপনারা প্লিজ সবাই আসুন, আমরা থাকছি, আপনারাও আসুন।
ঝঙ্কার নৃত্য মন্দির আয়োজিত দ্বিতীয়তম বার্ষিক অনুষ্ঠান হচ্ছে রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে আগামী থার্ড সেপ্টেম্বর।
আমাদের এটা দ্বিতীয় বর্ষ প্রোগ্রাম হবে। আমার স্কুল শুরু হয়েছে, মানে শুরু করেছে আজ থেকে চার পাঁচ বছর আগে। আস্তে আস্তে খুব ছোটোভাবেই শুরু করা হয়েছে। এরপর সেকেন্ড টাইম মানে আমরা প্রোগ্রাম করছি রবীন্দ্র সদনে। প্রায় আমার তিরিশ জন ছাত্র ছাত্রী সংখ্যা তিরিশ জন, ছোটরাও রয়েছে, একদম তিন বছরের বাচ্চা থেকে মানে শুরু করে একদম বড় বাচ্চারাও মানে রয়েছে। বাচ্চা না, ওরা যথেষ্ট বড়। কেউ টুয়েলভে পড়ে, কেউ চাকরি করে, কেউ নিজে হাউস ওয়াইফ, কিন্তু সে দুটো বাচ্চা, তার বাচ্চা আমার কাছে নাচ করছে, সেও আমার কাছে নাচ করছে, মানে সব কিছু নিয়েই একটা সুন্দরভাবে চলছে ছোট্ট ছোট্টভাবে। আমাদের সমাজে যা চলছে সেটাকে কিছুটা হলেও আমরা তুলে ধরার চেষ্টা করেছি ওখানে। এবার সেখান থেকে বেরিয়ে আসাটা কতটা সম্ভব আমাদের আমাদেরকে পরিস্থিতি অনুযায়ী সেটা ঠিক করতে হবে, মানে নিজেদেরকে সেই জায়গাটা তৈরি করতে হবে যাতে আমরা এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারি।
আগামী থার্ড সেপ্টেম্বর ঝঙ্কার নৃত্য মন্দিরের তরফ থেকে রবীন্দ্র সদনে আয়োজন করা হয়েছে এক নৃত্য অনুষ্ঠানের। সেখানে বাচ্চা এবং বড়দের থাকবে, নৃত্যশিল্পীদের থাকবে নৃত্য আয়োজন। তাই আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। আমরা তো থাকছি, আমরা আশা করব আপনারা সকলে নিজের সদিচ্ছা নিয়ে সকলে উপস্থিত রইবেন।
আপনি যদি চান আপনিও আসতে পারেন এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে রয়েছে নৃত্যের ওপর বিশেষ চমক এবং সর্বোপরি বর্তমান পরিস্থিতিকে মাথায় রেখে নারী শক্তির উপর জোর দিয়েই হচ্ছে এক নৃত্য প্রদর্শন।
ঝঙ্কার নৃত্য মন্দিরের দ্বিতীয় বার্ষিক অনুষ্ঠান, আমি আছি, আপনারা আসছেন তো?